বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি চাঁদাবাজি হয়, বাংলাদেশের যে কোনো পণ্যে যদি চাঁদাবাজি হয়, বাংলাদেশের যে কোনো ট্রাক ড্রাইভার, সিএনজি ড্রাইভার, যাদের কাছে হোক চাঁদাবাজি হয়, মনে করবেন যে সেই চাঁদা আপনিও দিতেছেন। কারণ একটার সাথে আরেকটা পরিপূরকভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে। এখন মনে করেন যে একটা কাঁচামাল, এক ট্রাক কাঁচামাল এক জায়গা থেকে যাইতাছে আরেক জায়গায়, ধরেন ফর এক্সাম্পল ঢাকা থেকে ধরেন আপনার বরিশাল বা আপনার চট্টগ্রাম যাইতাছে, চট্টগ্রাম থেকে ঢাকা আসতেছে বা বরিশাল থেকে ঢাকা আসতেছে। এই ট্রাক যদি দশটা জায়গায় চাঁদা দেয়, তাইলে ওই কাঁচামাল দশটা জায়গায় যদি দশ টাকা করে দেয়, ওই কাঁচামাল ঢাকা যাইতে যাইতে কত টাকা দেয়? দশ জায়গায় হইলে একশো টাকা। এখন আপনার কাছে কি মনে হয় ওই ট্রাক ড্রাইভার নিজের টাকা দিতে আছে, লস করাবো? না, এরকম না। আপনার কাছে কি মনে হয় যে কাঁচামাল কিনে আনছে সে লস দিব? না, এরকম কিছু না। সে যদি একশো টাকা দিয়া থাকে, এইটা সেই অনুযায়ী দাম বাড়ায়া জনগণের কাছে বিক্রি করব, সেই টাকা কিন্তু আপনিও দিতেছেন। এই যে কাঁচামাল কিনে নিতেছেন, যদি আলু নিতেছেন না, যদি চাঁদাবাজি হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে কাঁচামালের উপরে অথবা ট্রাকের উপরে, সিএনজির উপরে, যে কোনো কিছুর উপরে, ওই আলুর ভিতরে কিন্তু আপনার সেই সেই চাঁদার টাকা আপনি দিতেছেন, ওই পটলের ভিতরে কিন্তু সেই চাঁদার টাকা আপনি দিতেছেন, ওই শাকসবজির ভিতরে কিন্তু সেই চাঁদার টাকা আপনি দিতেছেন। ঠিক আছে? তো যেই প্রান্তে চাঁদাবাজি হোক, আপনি কিন্তু চাঁদার টাকা দিতেই আছেন। কেন আমার টাকা আমি কেন দিব? এই যে বাংলাদেশে যে দাম বাড়তাছে, পণ্যের দাম বাড়তাছে হুড় হুড় কইরা, কারা বাড়াইতেছে? এগুলা চাঁদাবাজরা বাড়াইতেছে। যখন পাঁচই আগস্টের পরে পণ্যের দাম আস্তে আস্তে অনেক কমতে কমতে অনেক কমে গেছে, তখন সবাই বাহবা দিছে না। কেন কমছে? কারণ চাঁদাবাজ ছিল না। আস্তে আস্তে চাঁদাবাজ হইতাছে, আস্তে আস্তে পণ্যের দামও বাড়তেছে। যাই হোক, যেই জায়গায় হোক, যেইখানে হোক, চাঁদাবাজ ধরতে পারলে পিড়াইতে পিড়াইতে পিঠে চামড়া রাখবেন না, পিড়াইতে পিড়াইতে পিঠে চামড়া রাখবেন না, গাছের সাথে বাইদা রাখবেন, ঝুলায় রাখবেন, দরকার এক থেকে দুই দিন শিক্ষা দিয়ে দিবেন, যাতে ওই জন্মের পরের থেকে ওর পোলাপাইন, ওর পোলাপাইন, পোলাপাইনের পোলাপাইনের যেন চাঁদাবাজ নাম শুনলে, চাঁদার নাম শুনলে যেন ভয় কাঁপে। চাঁদাবাজ উচ্ছেদ করে দিবেন পুরো দেশের থেকে।